আর চলে এলাম, দুপুরে চলে এলাম। আজকে আছে ভাত, ডাল, গন্ধরাজ লেবু, আর এটা কি কচু শাক,
হুম।
কাতলা মাছের কালিয়া, আর আছে চারা পোনার ঝোল, ফ্রুট চাটনি করা আছে, কিন্তু ওটা কিন্তু আজকে করা না, এটা কিন্তু কালকে করা আছে, আরও হয়তো আছে একটু। হ্যাঁ, কেন তো ফুরোয় না, একটু বেশি করেই করা ফ্রুট চাটনি, অতখানি একটু ফুরোয় না।
হ্যাঁ, আছে আছে, এখন চলবে, এখন চলবে।
আর সবচেয়ে বড় জিনিস আছে এই ফুল ফুলকপির পাকোড়া।
পাকোড়া দেখতে, হ্যাঁ।
আমার বলা উচিত ছিল ডাল পাকোড়া, কিন্তু আমি ওটা লাস্টে বললাম।
হুম। আর এটা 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 চিকেন পাকোড়ার মতন লাগছে দেখতে।
আমার বলা উচিত ছিল ডাল আর পাকোড়া, তাহলে ম্যাচ করে। হ্যাঁ, আর ফ্লেভারটা হয়েছে চিকেন ফ্লেভারের মতো, আমি খেয়ে দেখেছি চিকেন পাকোড়ার মতনই টেস্ট হয়েছে, বানিয়ে দেখতে পারেন।
হুম হুম হুম।
যাই হোক,
তো রেসিপিটা কেউ যদি চায় আমি দিয়ে দেবো।
রোজকার মতো বলি, এটা আমার ইউটিউব চ্যানেল। বেশ কয়েকদিন ধরে আমার কোনো বন্ধুবান্ধব খুব, সবাই দেখুন, কমেন্ট করুন, প্রত্যেকে কমেন্ট করুন, শেয়ার করুন, সবাইয়ের কাছে অনুরোধ, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ, এইটুকু অনুরোধ। আর অনেকে আমার খুব ভালো লাগে, খাবার দিতে পারি না একদম সেকেন্ডের মধ্যে, আমার খুব খুব ভালো লাগে। টিনা, হ্যাঁ টিনা, বাপ্পা, মৃন্ময়বাবু, মৃন্ময়বাবু, আর বেশ মানে বেশ কিছুজন আর কি, পিউ, আর সঙ্গে সঙ্গে আর কি
এটাই তো পাওনা। ফুলকপির পাকোড়াটা দেখে মনে হচ্ছে চিকেন পাকোড়া।
সঙ্গে সঙ্গে দেখে কমেন্ট করে, আমার খুব ভালো লাগে। আমি ভাবি যে আমি হয়তো কী এখান থেকে কী পাবো না পাবো আমি জানি না, আমি ফেসবুকের থেকে এই ইউটিউব থেকে কী পাবো না পাবো আমি জানি না, কিন্তু কিন্তু যা পেয়েছি, সবাইকে যা পেয়েছি অনেক, বোধহয় এতটা আমার প্রাপ্য ছিল না। খুব ভালো লাগে।
ডালের সঙ্গে ফুলকপি পাকোড়া দিয়ে খেয়ে দেখো।
একটা প্রবাদ আছে, প্রবাদটা তোমরা শোনো না,
নুন কম? বাবা, অত নুন, এত নুন কম হয়েছে ডালে? তোমার সামনে তো দিলাম।
লোকে তো সুগার হয়, আমারও তো সল্ট হয়েছে, আমারও তো সল্ট হয়েছে। হুম, বিকেলে দেওয়া চায়ের সঙ্গে
একটা দাও তো, এই কালো ইয়েটা, এইটা এটা দাও, এটা কেমন হয়েছে তো ওখান থেকে বুঝতে পারছি।
খাবে, খাও, বিকেলে চায়ের সঙ্গে একদম উপযুক্ত।
হুম।
সত্যি কথা বলো না, একটু নুন কম হয়েছে।
না, আমার নুন কম লাগছে না।
তাই দারুণ হয়েছে, কিন্তু একটু আমি ভয়তে ভয়তে নুন দিই, নুন বেশি হলে ভালো লাগে না, নুন কম হলে তবু নুন দিয়ে করে খাওয়া যায়।
আর ফুলকপিটা তো ভাপিয়ে নেওয়া, ফুলকপিটা নিজেই সেদ্ধ।
হুম, নুন দিয়ে ভাপিয়েছি, তারপরে এখানে নুন, তারপর সসের মধ্যে নুন, নুন বেশি হয়ে গেলে তো মুশকিল।
গন্ধ লেবুটা কে কেটেছে? হাত কেটে যায় কিন্তু।
পরিস্মিতা।
বাবু, আপনি ক্যান্টনমেন্ট গোরাবাজারে আসুন, আপনি যা যখন চাইবেন, সময় লাগে না, এনি টাইম। কারণ ক্যান্টনমেন্ট গোরাবাজার চব্বিশ ঘন্টা বাজার।
হুম, দারুণ দারুণ
খুব ভালো হয়েছে, এর মধ্যে কোনো মন রাখার কথা না, দুর্দান্ত হয়েছে খেতে।
দারুণ, এত সুন্দর হবে ভাবতে পারিনি। ফুলকপির পাকোড়া তো অনেকভাবে খায়, বেসন দিয়ে দিয়ে অনেকভাবে খায়, কিন্তু এইভাবে আমি যেভাবে করেছি এইভাবে একটু মানে না, এর মধ্যে বেসন দেয়নি, মানে চিকেন পাকোড়া হার মেনে যাবে।
এতে বেসন দেওয়া নেই তো,
ডালে একটু ধনে পাতা পড়ছে, দারুণ। এবার একটু ওর মধ্যে বিট লবণ ছড়িয়ে খেতে হবে, সেটা সস দিয়ে।
ওটা বিকেলে চায়ের সঙ্গে খাবো।
হুম, কালকেও করবো দেখি। এত সুন্দরভাবে তো ভাবতে পারিনি।
কোন মাছটা খাবো আগে,
আগে যে এটা কাটা মাছটা খাও নাকি যেটা যেটা তোমার ইচ্ছা, ঝোল এটা।
এটা না এটা? আমি চালা মাছে ভীষণ ভক্ত।
আর ভীষণ ভক্ত বলে তো ওই তো কচুর শাক হলেও খেলে না।
খাবো খাবো খাবো, দেখো এমনি খাবো।
হুম হুম।
আমাদের এখন না সব কিছুতে ফুলকপি পাবেন, কেউ কিছু মনে করবেন না।
তো ঝোলে ফুলকপি দেয় না
না না, ঝোলে বলে কথা না, শুধু চায়ের সঙ্গে ফুলকপি ফুলকপি পাবেন।
তাহলে? না, তুমি ফুলকপি অত বড় দুখানা ফুলকপি এনেছো, এবার আমার তো চিন্তা ভাবনা করে তো করতে হয়। ফুলকপির পাকোড়া করলাম, তো ফুলকপির পাকোড়া ইয়ে করে কিন্তু আমি করেছিলাম, নিজে তো খেয়ে দেখিনি, এবার একটুখানি খেয়ে দেখলাম এত সুন্দর হয়েছে, নিজেকে নিজেই একটু করছি আর কি। না গো সত্যি সত্যি গো, এত ভালো হবে বুঝতে পারিনি।
আমার কিন্তু প্রিয় মাছ এইটা।
চারাপোনা।
ও যে যাই বলুক, খাসির মাংস, বিরিয়ানি, অমুক তমুক, আমার প্রিয় মাছ চারাপোনা।
তাহলে রোজ রোজ খাও না তুমি, আবার আর একজন।
আমার রোজ রোজ আপত্তি নেই।
হ্যাঁ
আবার আরে আর একটু ছোটো, আমি ছোটোটা পাইনি।
হ্যাঁ।
আমি শুধু ভাবছি রাত্রি দেড়টা দুটো তিনটের সময় শুভম আমাকে কমেন্টে লেখে,
হুম।
খাওয়ার পরে সময় পাই না দাদা।
না, তোমরা সারাদিন, আর তুমি কি করো জানো? তুমি তো প্রথম তো শুয়ে তো আমার কালকে খুব নাক ডেকেছো তুমি। সমান, হ্যাঁ, কালকে সমানের দিকে নাক ডাকছো, ভেতর ভেতর এবার সর্দি জমছে, তারপরে মাথায় চক্কর দেবে এবার।
আমি নাক ডেকেছি?
কালকে দিয়ে খুব নাক ডাকছিলে। আমি তখন জেগে জেগে বলে মোবাইল তো আর আমি তোমার মতন অভ্যাস নেই মোবাইল কোলের কাছে নিয়ে ঘুমোনো। আমি চুপ করে আমি আমাকে নিয়ে ব্যস্ত ছিলাম তখন, নিজের মতন নিজে চিন্তা ভাবনা। আর বেশি চিন্তা ভাবনা করলেই তো ঘুমের বারোটা বাজে। আর সেই সময়টা যেন দেখবে যত চিন্তা ভাবনা ওই সময়টা আসে ঘুমানোর সময়।
আমার না
আমার আসে, ঘুম আসে না। তারপরেই তো আমি ঘুমিয়ে পড়ি, তারপরে তোমার শুরু হয়ে যায়, জেগে থাকো, শুভমের সঙ্গে কথা হয়, এইসব হয়।
কথা হয় না।
কথা বলতে বুঝেছি চ্যাট করে।
হ্যাঁ, আমি আমি আমার খাওয়ার কমেন্টে, আমার খাওয়ার ভিডিওতে ওই সময় একদিন দেখি রাত দুটো আড়াইটে বাজে শুভম লিখলো, হ্যাঁ এত রাতে তুমি কী করছো?
হুম। হ্যাঁ।
না দাদা সমস্ত দিন তো সময় হয় না। আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দিই। কিন্তু শুভম জিজ্ঞেস করেন আপনি এত রাত্রে কী করছেন? আমি এক ঘুম থেকে উঠেছি, শুভম নিশ্চয়ই এক ঘুম থেকেই ওঠে। এই রাধিকা গেছে তারাপীঠ, তারাপীঠ থেকে ভিডিওতে জয়েন করেছে। পয়সা খরচ করতে ভালোবাসা পাওয়া যায় না।
সরি।
তুমি বলছিলে আমার মধ্যে বিস্কুটের গুঁড়ো দিলে পারতে, কিন্তু বিস্কুটের গুঁড়ো দিলে একরকম টেস্ট হবে, আর তুমি এই কেলগস গুঁড়ো করে দিয়ে এর একটা আলাদা টেস্ট।
আরে কেলগস তুমি তোমার ঘরে আছে বলে তো, সবার বাড়িতে তো কেলগস পাবে না। কেলগস তো সবার বাড়ি, যাদের বাড়িতে বাচ্চা নেই, যাদের বাড়িতে কেলগস কেনে না, খায় না, আমার বাড়িতে আছে বলে তুমি দিতে পারলে।
এখন সবার বাড়িতেই থাকে কেলগস, সব শরীর সচেতন তো। রুট হ্যাঁ নিশ্চয়ই আছে, মিরমাদা হয়তো খায়।
মৃন্ময়বাবু আপনার বাড়িতে কেলগস আছে? হ্যাঁ হ্যাঁ, মৃন্ময়বাবু খায়, ওটস খায়, কেলগস খায়, আমার মতন রুটি ভাত খায় না।
হ্যাঁ হুম হ্যাঁ, কেনুয়া খায়, কিনুয়া, কি এটা কি জানি না আমি, কিনুয়াটা তো শুনেছিলাম একজন কিনুয়া।
কিনুয়াটা কি আবার?
আরে মুড়ির চাক পাওয়া যায়, ওর মধ্যে তোমার ইয়ে দিয়ে খেতে হয়, পিনাট বাটার মনে হয়, পিনাট বাটার আর আর একটা কি একটা দেখি ছেলে ওর মধ্যে মাখিয়ে টাকিয়ে খায়।
আরে মুড়ির চাক পাড়া গায়ে পাওয়া যেত, গুড় দিয়ে তৈরি হতো। এখনকার মুড়ির চাক সেইভাবে না, এখন সব ব্র্যান্ডেড।
না না, সেই সেই সব এইগুলো ব্র্যান্ডেড, ওই তো মুড়ির চা।
এটা গুড় না, এটা হচ্ছে, হ্যাঁ ওই যে ওদের কী নাম আছে ওর একটা,
হুম।
বাবার কালের নাম শুনিনি দাদা মাসিমা, আপনাদের যুগে এসব দেখতে হচ্ছে। আমাদের মুড়ির চাক পাওয়া যেত, মুড়ির চাক মুড়ির মোয়া বাজারে বিক্রি হতো।
না আমার মুড়ির মোয়া জানি, মুড়ির চাকমাক পাওয়া যায় জানতাম।
হুম, ছোলার যেমন চাক হয়, ছোলার চাক, বাদামের চাক, ওইরকম মুড়ির চাকও পাওয়া যেত।
হুম।
এখনও পাওয়া যায়, পাড়া গেলে অনেক জায়গায় পাওয়া যায়। বাঁকুড়া ফাঁকুড়া গেলে, ডুবজির জায়গায় গেলে হবে।
তোমায় কিন্তু ওই মাছটা খেতে হবে। হ্যাঁ
খাবো খাবো খাবো। আমি এই মাছটা খুব ভালো খাই, একদম মানে আমি ভাত শুনে বলছি, এই মাছটা সবচেয়ে ভালো খাই,
ঠিক আছে, ঠিক আছে। মাঝে মাঝে তুমি বিড়াল মাছ না পেলে যেরকম করো, হ্যাঁ, সেখানে সেখানে আজকে একটা থেকে দুটো মাছ দিয়েছি, তোমার অসুবিধা হচ্ছে।
আমার অসুবিধা হয়। এইরকম মাছ আমি বড় মাছ চাই না, কিচ্ছু চাই না, ভালো কিছু চাই না। টিনাও দেখি সময় পেলেই
ওর মধ্যে একটু আর যেগুলো আছে নুন দিয়ে, নুন দিয়ে একটু ইয়ে করে রাখতে হবে, তাহলে ওই ফুলকপির মধ্যে নুনগুলো ঢুকবে মনে হয়।
খাওয়ার পরে কমেন্ট করে দেয়, আর খাওয়ার সঙ্গে সঙ্গে।
বুড়ো হয়ে গেছে, একদম বুড়ো হয়ে গেলাম। যা ভালো হবে, হালকা হয়ে গেছি তো, নিয়ে নিয়ে যেতে অসুবিধা হয় না।
এই দেখো, বলতে যাচ্ছিলাম একরকম, হ্যাঁ তুমি ওই যে বলে নিয়ে যেতে, আমি সবাই বলতে যাচ্ছিলাম যে মানুষ তো বলে না হালকা থাকা ভালো, ভারী আমার মতন এই ভারী মানুষ হলে রোগের শেষ নেই।
হুম, না তোমার দিদিমার মতন অসুবিধা যেন না হয়, হালকা মানুষ নিয়ে দৌড়বে।
হ্যাঁ, দিদিমার মতন হবে না কেন?
তবে এখন আর কেউ নিয়ে দৌড়বে না, এখন সিস্টেম আলাদা হয়ে গেছে।
হ্যাঁ, কাচের ইয়ের মধ্যে গাড়ির মধ্যে ঢুকিয়ে দেবে, কাচের বাইরে থেকে একটু তাকাবে, দেখবে শেষ দেখা, দেখবে শেষ দেখাটা দেখবে আমার, দেখে নিয়ে নিয়ে চলে যাবে।
হুম,
তুমি তো যাবেই শ্মশানে, যাবে না?
যাবো না মানে বাবা,
হ্যাঁ, যেও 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 যেও। এখানে এসব বলা ঠিক না, কেন কথা বলতে।
Time pass, time pass.
তাহলে এইসব বলে উলুটি বালুটি বলে
আহ কত মিষ্টি জানো মাছটা। চাটনি খেয়ে শেষ করে মাছটা একটু চিবিয়ে এমনি তুলে খাবো।
যা ইচ্ছা তোমার, আমি তো তুমি ওইরকমভাবে রেখে দিলে কি করে হবে?
এই তুলে নিচ্ছি আমি।
হ্যাঁ, খাও মাছটা।
অনেকে মাছটা দিয়ে চাটনি দিয়ে চিবিয়ে খায়,
আমিও খাই, আমার ভালো লাগে খেতে। কিন্তু আমি এই চাটনি খাইনি, কেন তেঁতুল দেওয়া তো, ভয়তে করে খাইনি। আজকে একটু দেখি টেস্ট করে দেখবো।
ও টক নেই তো।
টক নেই তা তো কম মিষ্টি দিতে হলো নাকি ওর মধ্যে, কম চিনি দিতে হলো।
ভাবতো
চিনি চোদ্দো হয়ে গেছে, চোদ্দো।
বন্ধ করে দাও, সময় লাগবে তো।
হুম, হ্যাঁ ঠিক আছে,
নমস্কার, আমি খাই। হ্যাঁ, এই চাটনি আছে, এরপরে চাটনি খাবো।
ঠিক আছে,
কোনো কুঁড়ের হচ্ছে চাটনিতেই কি একটা কথা আছে, আমি খারাপ কথাই বললাম না।
ঠিক আছে, রাখ।
নমস্কার।